নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আছে সেই পরীক্ষার প্রস্তুতিকে আরও সহজতর করে তুলতে নিয়ে চলে এসেছি ইংরাজি থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটি তো নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আসছি সিনের একটি গল্প থেকে। The guard's whistle blew. The train was about to depart. The vendor looked in through the compartment window. Sethji, do not rob the poor. Ja ja, take rest. The Sethji scowled at him. The train had begun to move. সুতরাং আমরা দেখতে পাই যে যখনই গার্ডের বাঁশি বাজলো তখনই ট্রেনটি ছাড়ার জন্য প্রস্তুত হলো। এমন সময় কামরার ভিতরে জানালা দিয়ে সেই ফল বিক্রেতা তাকিয়ে রইলেন শেঠজির দিকে এবং তিনি বললেন যে সেই গরিবের টাকা যেন তিনি চুরি না করেন, অর্থাৎ গরিবের টাকা থেকে তাকে যেন বঞ্চিত না করা হয়। ঠিক এমন সময় শেঠজি তাকে বিদ্রুপের স্বরে যা যা বলে তাড়িয়ে দিতে লাগলেন এবং তখনই ট্রেনটি আবার চলা শুরু করলো। The fruit vendor first ran along with it, then got onto the footstep and clung to the window, pleading. But Sethji had turned his head away. He was looking out of the window at the goods train on the other side. The train had passed the whole length of the platform and the frustrated vendor finally dropped off. এমন সময় ফল বিক্রেতাটি প্রথম দিকে ট্রেনের সাথে দৌড়াতে দৌড়াতে ট্রেনের পাদানিতে উঠে পড়ে জানলা থেকে শেঠজিকে বারংবার অনুরোধ করতে লাগলেন, কিন্তু শেঠজি তার মুখটি অন্যদিকে ঘুরিয়ে নিলেন এবং অন্যদিকে থাকা যে মালবাহী গাড়িটির দিকে তাকিয়ে রইলেন। যখন প্ল্যাটফর্ম থেকে পুরোপুরি ট্রেনটি চলে গেল তখন সেই হতাশ ফল বিক্রেতা ট্রেন থেকে নেমে পড়লেন। এবার আসি পরবর্তী অংশে। Sethji turned round to all of us and began to justify himself. If he did not want to help me to get my cap back, he should not have offered the monkey the bananas. I did not ask him to help. I felt that all the other passengers had sympathy for the poor vendor. The whole amusing episode had ended in a bitter sense of grievance against the rich businessman. অর্থাৎ যখন সেই ট্রেনটি পুরোপুরি প্ল্যাটফর্ম থেকে চলে এলো তখন শেঠজি ঘুরে সকলকে তার নিজের সম্পর্কে সাফাই দিতে লাগলেন যে সেই ফল বিক্রেতা যদি তাকে সাহায্য নাই করতে চাইতো তাহলে তার বাঁদরটিকে কলা দেওয়া একদমই উচিত হয়নি। এমন সময় সকল যাত্রী সেই হতভাগ্য ফল বিক্রেতার প্রতি খুবই দয়া হয় এবং এই পুরো মজাদার ঘটনাটির শেষ হয় একটি তিক্ততার সঙ্গে।
who had been so hard to the generous hearted fruit vendor. I drew a cartoon of Sethji and showed my drawing to all the other passengers except him. Everyone laughed. The more we laughed, Sethji became the more uncomfortable. তো কথক সেই শেঠজির একটি ব্যঙ্গচিত্র অঙ্কন করেছিলেন এবং সেটি তিনি সবাইকে দেখাতে লাগলেন এবং বাকি অন্যান্য যাত্রীরা যতই সেই ব্যঙ্গচিত্র দেখে হাসছিলেন, শেঠজি আরও বেশি অস্বস্তিতে পড়ছিলেন। এবার আসছি বন্ধুরা এর থেকে যাবতীয় প্রশ্নোত্তরে। Choose the correct alternatives. প্রথমে আছে দেখো, While the train passed the whole length of the platform, the vendor looked. Option A confused, option B disappointed, option C amused. সঠিক উত্তর অপশন বি ডিসঅ্যাপয়েন্টেড। এবার আসছি পরবর্তী প্রশ্নে। The vendor ran along the train when the train, অপশানগুলো দেখে নেব। Option A left the platform, option B was about to depart, option C started moving. সঠিক উত্তর অপশান সি স্টার্টেড মুভিং। এবার আসছি পরবর্তী প্রশ্নে। It seemed that the passengers had sympathy for the, অপশানগুলি হলো option A vendor, option B Sethji, option C narrator. সঠিক উত্তর অপশান এ ভেন্ডার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। Seeing the cartoon the passengers laughed. The rich businessman had a sense of, অপশানগুলি হলো option A anger, option B amusement, option C uneasiness. সঠিক উত্তর অপশান সি আনইজিনেস, অর্থাৎ তিনি অস্বস্তিতে পড়েছিলেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। The guard blew whistle the train, option A arrived, option B was about to depart, option C started moving. তো গার্ডের বাঁশি বাজানোর পর কি হয়েছিল? সঠিক উত্তর option B was ready to depart. এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো। Getting on the footstep of the train the vendor stuck to the, option A gate, option B window, নাকি অপশান সি সিট। সঠিক উত্তর অপশান বি উইন্ডো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। Sethji was dash to towards the vendor. অপশানগুলি হলো option A ungrateful, option B grateful, option C sympathetic. সঠিক উত্তর অপশান এ আনগ্রেটফুল। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো। Sethji felt uncomfortable because his co passengers, option A threatened him, option B insulted him, option C laughed at his cartoon. তো সঠিক উত্তর option C laughed at his cartoon. এবার আসছি পরবর্তী ভাগে, Write true and false statements. প্রথম প্রশ্ন, Sethji repeatedly asked the passengers for the cap. এটি একটি ফলস স্টেটমেন্ট। পরের প্রশ্ন, The vendor was kind hearted. এটি একটি ট্রু স্টেটমেন্ট। বন্ধুরা, এর সাথে তোমাদের পরীক্ষায় সাপোর্টিং স্টেটমেন্টও লিখতে দেওয়া হতে পারে। এবার আসছি পরবর্তী ভাগে, Complete the following sentences. প্রথম প্রশ্ন, The fruit vendor ran along with the, সঠিক উত্তর ট্রেন।
পরের প্রশ্ন, The poor fruit vendor clung to the window. সঠিক উত্তর of the train after getting on to the footstep. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, The frustrated fruit vendor dropped off the train when? সঠিক উত্তর the train had passed the whole length of the platform. পরের প্রশ্ন, The whole amusing episode had ended in. সঠিক উত্তর a bitter sense of grievance against the rich businessman. এবার আসছি পরবর্তী অংশে, Answer the following questions. প্রথম প্রশ্ন, When did the vendor finally drop off the train? সঠিক উত্তর when the train had passed the whole length of the platform the vendor finally drop off the train. এবার আসছি পরবর্তী প্রশ্নে, What did they laugh at? সঠিক উত্তর they laugh at the cartoon of Sethji. এবার আসছি পরবর্তী প্রশ্নে, Who drew the cartoon? সঠিক উত্তর the narrator drew the cartoon of the Sethji. এবার আসছি বন্ধুরা পরবর্তী সিনে, অর্থাৎ কবিতার অংশে। Sun warmed in the late season's grace, under the autumn's gentlest sky, we walked and frozen half through a peace, the great black snake went reeling by. Head down, tongue flickering on the trail, he quested through the parting grass. Sun glazed his curves of diamond scale, and we lost breath to see him pass. What track he followed, what small foot fled leaving from his fierce intent, we scarcely thought. Still as we stood, our eyes went with him as he went. Cold, dark and splendid he was gone into the grass that hid his prey. We took a deeper breath of day, looked at each other and went on. তাহলে কবিতার সারাংশে আমরা এটুকু দেখতে পাই যে শরতের এক রৌদ্রমুখর পরিষ্কার আকাশে যখন লেখক ও তার বন্ধুরা রাস্তা দিয়ে হাঁটছিলেন, তখন রাস্তায় যাওয়ার পথে একটি কালো সাপকে দেখে তারা থমকে দাঁড়িয়ে যান এবং লেখক সেই সাপটির বিভিন্ন ধরনের বর্ণনা দিতে থাকেন। সেই সাপটিকে দেখে লেখকদের প্রায় শ্বাসরুদ্ধ হয়ে গিয়েছিল। সেই সাপটি শিকারের খোঁজে ঘাসের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলে যাচ্ছিল। সাপের গায়ে রৌদ্রের আলো পড়ে তার আঁশগুলি প্রায় হীরের মতো চকচক করছিল। যখনই সাপটি ঘাসের মধ্যে আবার এঁকে মেঁকে চলে গেল, তখন লেখক ও তার সঙ্গীরা একে অপরের দিকে তাকালেন এবং দিনের গভীরতম শ্বাসটি নিয়ে আবার নিজেদের পথে চলতে আরম্ভ করলেন। এবার আসছি বন্ধুরা এই কবিতার যাবতীয় প্রশ্নোত্তরে। প্রথমে আছে দেখো চুজ the correct alternatives. প্রথম প্রশ্ন, The season referred to in the poem is option A summer, option B autumn, নাকি অপশান সি উইন্টার। সঠিক উত্তর অপশান বি অটাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, The sky is, অপশানগুলি দেখে নেব। Option A violent, option B cloudy, নাকি অপশান সি সেরিন। সঠিক উত্তর অপশান সি সেরিন, অর্থাৎ মেঘমুক্ত। এবার আসছি পরবর্তী প্রশ্নে। According to the poet, the intent of the snake was option A malicious, option B vicious, নাকি অপশান সি ফিয়ার্স। সঠিক উত্তর অপশান সি ফিয়ার্স। এবার আসছি পরবর্তী প্রশ্নে। Here he refers to, he বলতে কাকে বোঝানো হয়েছে? Option A pet dog of the poet, option B a lion, নাকি অপশান সি এ স্নেক। সঠিক উত্তর অপশান সি এ স্নেক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। The snake was moving into option A circular motion, option B reeling motion, নাকি অপশান সি ড্যান্সিং মুভমেন্ট। সঠিক উত্তর অপশান বি রিলিং মোশন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। The tongue of the snake was option A still, option B hanging, নাকি অপশান সি ফ্লিকারিং। সঠিক উত্তর অপশান সি ফ্লিকারিং। এবার আসছি পরবর্তী প্রশ্নে। The snake was looking for its option A prey, option B shelter, নাকি অপশান সি কম্পেনিয়ন। সঠিক উত্তর অপশান এ প্রে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। The cold, dark and splendid snake was option A fearful, option B gone, option C invisible. সঠিক উত্তর অপশান বি গন। এবার আসছি পরবর্তী ভাগে, Write true and false statements. প্রথম প্রশ্ন, The poet and her mate took a deeper sigh, এটি একটি ট্রু স্টেটমেন্ট। পরের প্রশ্ন, The poet and her companion looked at the snake, এটি একটি ফলস স্টেটমেন্ট। এবার আসছি পরবর্তী ভাগে, Answer the following questions. প্রথম প্রশ্ন, Name the poem and the poet. সঠিক উত্তর, The name of the poem is Hunting Snake and the name of the poet is Judith Wright. এবার আসছি পরবর্তী প্রশ্নে, Where did the snake search for its food? সঠিক উত্তর, The snake searched for its food in the grassland. এবার আসছি পরবর্তী প্রশ্নে, Why did the poet and her companions freeze while strolling? সঠিক উত্তর, The poet and her companions froze while strolling, seeing a great black snake pass by them. এবার আসছি পরবর্তী প্রশ্নে, What did the poet and her companions do when the snake was gone? সঠিক উত্তর, When the snake was gone, the poet and her companions took a deeper breath of the day, looked at each other and moved on. এবার আসছি পরবর্তী প্রশ্নে, Which creature did the poet and her companions find on their way? সঠিক উত্তর, The poet and her companions found a great black snake on their way. এবার আসছি বন্ধুরা আনসিনের অংশে।
God has created both a man and a woman. A woman has an important place as a man. They should have equal rights in the society. Women have their distinctive role in the society and in the country. In order to shoulder these duties and responsibilities, they must have competence. Proper education helps her to attain their competence. এবার আসছি পরবর্তী অংশে। Hence is the necessity of female education. Unfortunately, this fact was not realized in our society properly, but history says that Indian women had equal position and honorable status like men in the Aryan ages. Women then had the right to educate themselves. They took part in studying and writing the Vedas and holy scriptures. Gargi, Apala, Ghosa, Lopamudra, Maitreyi and Khana are some of them. With the invasion of Barbaros invaders in the Middle Ages, Indian women lost their status and the right of getting education. They were forced to retire behind the curtains in the Parda system. Women's education is quite a recent progress in India. After a long break of the dark Middle Ages, it was resumed to a certain extent in the British period through the noble sacrifice of some benevolent reformers like Ram Mohan and Vidyasagar. Now, girls are getting the same education as boys in an institution. Many girls are providing themselves as intelligent and scholarly as boys. Many educated girls are coming out as nurses, teachers and doctors now. So they are self-supporting and bringing financial help to the family. Above all, a well-educated mother only can make an ideal family. সুতরাং আনসিনের এই প্যাসেজটি পড়ে আমরা বুঝতে পারলাম যে নারী শিক্ষা নিয়ে একটি বিশেষ বক্তব্য এখানে তুলে ধরা হয়েছে। প্রাচীনকালে আর্য যুগে নারীদের শিক্ষার অধিকার থাকলেও ক্রমেই মধ্যযুগে নারীদের শিক্ষার জন্য একটি অন্ধকার যুগ হিসাবে বিবেচিত হয়, যেখানে নারীদের শিক্ষার কোনো জায়গা ছিল না, নারীদের পর্দা প্রথার পিছনে ঠেলে দেওয়া হতো, সেখানে নারীদের নিজেকে শিক্ষিত করার কোনো অধিকার ছিল না। কিন্তু পরবর্তী সময় রামমোহন ও বিদ্যাসাগরের মতো বেশ কিছু মহান ব্যক্তির আত্মত্যাগের জন্যই নারীরা আবার নিজেদের শিক্ষিত করার সুযোগ পেয়ে থাকে। একটি সমাজে ভগবান পুরুষের পাশাপাশি মহিলাদেরও সৃষ্টি করেছেন এবং পুরুষদের শিক্ষার পাশাপাশি মহিলাদেরও শিক্ষার একান্ত প্রয়োজন। একজন প্রকৃত শিক্ষিত মা একটি আদর্শ পরিবার গড়ে তুলতে পারে। বন্ধুরা, এবার আসছি এর থেকে যাবতীয় প্রশ্নোত্তরে। Choose the correct alternatives. প্রথম প্রশ্ন, the development of women flourished in. অপশানগুলি হলো option A ancient ages, option B middle age, option C modern age.
সঠিক উত্তর অপশান এ অ্যানসিয়েন্ট এজেস। এবার আসছি পরবর্তী প্রশ্নে। In the past of the importance of female education was option A not realized, option B rejected, option C not given importance. সঠিক উত্তর অপশান বি not realised. এবার আসছি পরবর্তী প্রশ্নে। The women were compelled option A to remain behind the curtain, to have education, to be married. সঠিক উত্তর option A to remain behind the curtain. এবার আসছি পরবর্তী প্রশ্নে। The creator of human being is option A Gargi, option B doctor, নাকি অপশান সি গড। সঠিক উত্তর অপশান সি গড। এবার আসছি পরবর্তী প্রশ্নে। At present the women enjoy option A equal rights, option B unequal rights, option C no rights. সঠিক উত্তর অপশান এ ইকুয়াল রাইটস। এবার আসছি পরবর্তী প্রশ্নে। According to the text the dark age is অপশানগুলি হলো option A Aryan ages, option B ancient age, option C middle age. সঠিক উত্তর অপশান সি মিডল এজ। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, write true and false statements. প্রথম প্রশ্ন, Aryan age was the golden age for the woman, এটি একটি ট্রু স্টেটমেন্ট। পরের প্রশ্ন, the British had not tried for the development of the woman, এটি একটি ফলস স্টেটমেন্ট। এবার আসছি পরবর্তী প্রশ্নে। From the ancient to the modern age the women are progressing uninterruptedly, এটি একটি false statement. Vidyasagar was against for the woman education, এটি একটি ফলস স্টেটমেন্ট। এবার আসছি বন্ধুরা গ্রামারের অংশে। প্রথমে আছে দেখো আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন। প্রথম প্রশ্ন, the students are told to abide dash the instruction, সঠিক উত্তর by. If they fail to carry dash the orders they will not be given dash permission to continue the course, প্রথমটি হবে আউট এবং দ্বিতীয়টি হবে the. Dash the protest against the Rowlatt Act Gandhiji gave dash call to observe complete hartal dash April six nineteen nineteen. People respond dash enthusiasm and all business throughout the country came dash dash stand still. প্রথমটি হবে থ্রু, তারপরে রয়েছে এ, তারপরে রয়েছে অন, পরেরটি হলো উইথ এবং দুটি লাস্টে যে ড্যাশ রয়েছে তাতে হবে টু এবং এ। এবার আসি পরবর্তী অংশে, fill in the blanks with appropriate verbs. As you lie in bed you dash ব্র্যাকেটে ওয়াচ, ওয়াচড নাকি watching. Through the window the moon dash separate, separated নাকি separating itself from the shadow of the trees. You hear the lions cough, coughed নাকি কাফিং।
সঠিক উত্তর প্রথমটি হবে ওয়াচ, দ্বিতীয়টি হবে is separating, তৃতীয়টি হবে কাফ। এবার আসছি পরবর্তী অংশে, চেঞ্জ the voice. প্রথমে আছে দেখো, He requested me to post a letter. সঠিক উত্তর I was requested by him to post a letter. এবার আসছি পরবর্তী প্রশ্নে, The man selected a book from the library. সঠিক উত্তর A book from the library was selected by the man. পরের প্রশ্ন, Call the doctor. সঠিক উত্তর Let the doctor be called. এটি তোমরা you are requested দিয়েও করতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, He does not teach us English. সঠিক উত্তর We are not taught English by him. পরের প্রশ্ন, Who has given you the pen? সঠিক উত্তর By whom has the pen been given to you? এবার আসছি পরবর্তী প্রশ্নে, He did not know the necessary symptoms. সঠিক উত্তর The necessary symptoms were not known to him. পরের প্রশ্ন, We should not encourage indiscipline. সঠিক উত্তর Indiscipline should not be encouraged. এবার আসছি পরবর্তী অংশে, চেঞ্জ the narration. প্রথম প্রশ্ন, He says comma quotation let you be successful in life. সঠিক উত্তর He wishes that I may be successful in life. এবার আসছি পরবর্তী প্রশ্নে, Do you want to know what became of your kite? He said. সঠিক উত্তর He asked if they wanted to know what had become of their kite. পরের প্রশ্ন, He said comma quotation how nice this picture is exclamatory sign. সঠিক উত্তর He exclaimed in wonder that the picture was very nice. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, When will you come back? My father said to me. সঠিক উত্তর My father asked me when I would come back. পরের প্রশ্ন, He said good morning. সঠিক উত্তর He wished me a good morning. এবার আসছি পরবর্তী ভাগে, do as directed. প্রথমেই আছে দেখো, The song of the girl was very sweet. Use the adverb form of sweet. সঠিক উত্তর The girl sang very sweetly. এবার আসছি পরবর্তী প্রশ্নে, The boy hoped to be successful in the examination. Complex sentence. সঠিক উত্তর The boy hoped that he would be successful in the examination. পরের প্রশ্ন, It has pleased me much. Pleased এর নাউন ফর্ম করতে হবে তোমাদের। সঠিক উত্তর It has given me much pleasure. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, Only his mother was looking at him. Change negative sentence. সঠিক উত্তর None but his mother was looking at him. পরের প্রশ্ন, We have not finished making the idol yet. Identify the tense. এটি একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, Why cry over spilt milk? Assertive sentence. সঠিক উত্তর It is foolish to cry over spilt milk. পরের প্রশ্ন, He is too short to do it. Remove to and to.
সঠিক উত্তর He is so short that he cannot do it. এবার আসছি পরবর্তী প্রশ্নে। She is better than any other girl. Change positive degree. সঠিক উত্তর No other girl is as good as she. পরের প্রশ্ন, We have hope for better days. Write adjective form of hope. সঠিক উত্তর We are hopeful for better days. এবার আসছি পরবর্তী প্রশ্নে। The old man is too weak to cross the road. Complex সেন্টেন্সে পরিণত করতে হবে। The old man is so weak that he cannot cross the road. পরের প্রশ্ন, He comes here thrice a day. W H questions. সঠিক উত্তর How often does he come here. এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে ফ্রেজাল ভার্ব। যে শব্দগুলিতে আন্ডারলাইন করা রয়েছে তার ফ্রেজাল ভার্ব নির্ণয় করতে হবে। প্রথম প্রশ্ন, Seema solved the sum easily. সঠিক উত্তর worked out. I met him at his office. সঠিক উত্তর কল্ড অন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। Rabindranath Tagore was born of a rich family. সঠিক উত্তর কেম অফ। পরের প্রশ্ন, I cannot understand what you said. সঠিক উত্তর মেক আউট। এবার আসছি পরবর্তী প্রশ্নে। He read the book thoroughly. সঠিক উত্তর ওয়েন্ট থ্রু। পরের প্রশ্ন, She resembles her mother. সঠিক উত্তর টেক্স আফটার। এবার আসছি পরবর্তী প্রশ্নে। They rejected my proposal. সঠিক উত্তর টার্ন ডাউন। পরের প্রশ্ন, The board has published a book of sample questions. সঠিক উত্তর ব্রট আউট। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, Vidyasagar established many girls school. সঠিক উত্তর সেট আপ। পরের প্রশ্ন পরের প্রশ্ন The police is investigating the case. সঠিক উত্তর লুকিং ইনটু। এবার আসছি বন্ধুরা পরবর্তী অংশে রাইটিং স্কিলে। প্রথমে আছে দেখো প্যারাগ্রাফ, your favourite hobby. পরেরটি হলো a festival you have enjoyed. পরেরটি হলো ভ্যালু অফ টাইম এবং তারপরে রয়েছে এ রেনি আফটারনুন। এই বিষয়গুলির ওপরে তোমাদের একটি করে প্যারাগ্রাফ লিখতে হবে। এবার আসছি পরবর্তী অংশে। Write a story in about hundred words using the given hints. Give a suitable title to the story. হিন্টসগুলি দেখে নেব আমরা। Two cats find a piece of bread, fight over it. Monkey arrives, decides to settle the dispute. Monkey breaks the bread into two uneven size, eats a portion from the larger share. Dispute continues. Monkey eats both pieces of bread. এবার আসছি পরবর্তী গল্পে। Write a story in about hundred words using the given hints. Give a suitable title to the story. হিন্টসগুলি দেখে নেব। A sailor lost way in storm, was struggling in water, was thrown on an island at daybreak, hungry and thirsty, saw coconut trees unable to climb, saw monkeys on the tree tops, hurled stones, monkeys imitated, Threw coconuts at him, got both food and drink. এবার আসছি পরবর্তী অংশে। Study the following flow chart and write how to tomato jelly is prepared. প্রথমে আছে দেখো tomatoes collected, cleaned, rotten one removed, smashed, juice extract and boil, salt, sugar, chili etcetera mixed, cook to make jelly, allowed to cool down and stored in bottles, sent to market. এই কটি হিন্টসের সাহায্যে তোমাদের লিখতে হবে যে কীভাবে টমেটো জেলি তৈরি করা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে। Write a newspaper report within hundred words on a boat capsize. Use the following hints: place, date, number of people in the boat, cause, casualties, rescue operations, steps taken by the government. এবার আসি পরবর্তী প্রশ্নে। You had been ill for three days. Write a letter to your headmaster or headmistress of your school seeking leave of absence for those days. এবার আসছি পরবর্তী প্রশ্নে। Write a newspaper report within hundred words on the effect of a devastating flood in your district based on the following hints. Midnapore district, month of July, heavy rainfall, rivers overflowing, trees uprooted, loss of human and animal life, rescue operations, steps taken by government. এই হিন্টসগুলির সাহায্যে তোমাদের রিপোর্টটি লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। Imagine that you and your friend are sailors of two ships that have recently returned from their voyages. Write a dialogue within hundred words on the different experiences of your voyages. বন্ধুরা, আজ এ পর্যন্তই। তবে ভিডিও শেষ করার আগে একটি কথা তোমাদের বলে রাখতে চাই যে এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমাদের বিদ্যালয় থেকে যে সকল গুরুত্বপূর্ণ রাইটিং স্কিলের কথা বলা হয়েছে সেগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। এছাড়া গ্রামারের ক্ষেত্রে এই নিয়মে অন্যান্য আরও অনেক এক্সাম্পল তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।